সবাইকে নমস্কার। আজ বানাচ্ছি ফিউশন হালুয়া। চলুন শুরু করা যাক। গ্যাসে কড়াটাকে গরম করে নিয়ে এতে 2-3 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো টুকরো করা দারচিনি। দুটো বড় দারচিনিকে টুকরো করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি দারচিনিটা দিয়ে একটুখানি অপেক্ষা করব যাতে দারচিনির সুন্দর গন্ধটা বেরোয়, তাই একটু হালকা নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম অল্প আঁচেই করতে হবে। অল্প আঁচে না করলে ঘিটা যদি আপনারা গ্যাস বাড়িয়ে দেন তাহলে কিন্তু ঘিটা পুড়ে যাবে, এর গন্ধটা টোটালি নষ্ট হয়ে যাবে। সেই জন্যে রান্নাটা কিন্তু ধীরে সুস্থে অল্প আঁচে করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি এতে গ্রেট করা গাজর আর গ্রেট করা পেঁপে। পেঁপেটা কিন্তু কোনোভাবেই আপনারা মিক্সিতে পেস্ট করবেন না, পেস্ট করলে কিন্তু একদম কাদা কাদা হয়ে যাবে। তাই জন্যে এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, গ্রেট করা পেঁপে। অনেক সময় পাকা পেঁপে নিয়ে এলে দেখা যায় মিষ্টি হয় না, সেক্ষেত্রে এমনি খাওয়া যায় না। তো এক্ষেত্রে আপনারা হালুয়া বানিয়ে খেতে পারেন। তো এখানে গ্রেট করা গাজর আর গ্রেট করা পেঁপেটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না এর জল শুকিয়ে আসছে। আর পেঁপের কাঁচা গন্ধটা যদি পেঁপের যে একটা গন্ধ থাকে, অনেকে ওই গন্ধের জন্য পেঁপে খেতে চায় না, তো সেই জন্যে আপনারা পেঁপেটাকে ভালো করে নেড়ে নেবেন যতক্ষণ না ওর গন্ধটা চলে যাচ্ছে। দেখুন পেঁপে থেকে কত জল বেরিয়েছিল, এখন জলটা শুকিয়ে এসছে। তো আমি আরও মিনিট পাঁচেক এটাকে ভালো করে নেড়ে নেব। আর মাথায় রাখতে হবে গ্যাসের আঁচ কিন্তু একদম বাড়ালে হবে না, এটাকে ধীরে ধীরে নাড়তে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। দেখুন পুরো পেঁপের জলটা আর গাজরের থেকে যে জলটা বেরিয়েছে পুরোটা শুকিয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে প্রথমে জাল দিয়ে নেবেন, দিয়ে নর্মাল টেম্পারেচারে দুধটা দিয়ে দেবেন, একটু ঘন করা দুধ, একদম পাতলা দুধ দেবেন না, তাতে অতটা টেস্ট ভালো আসবে না। দুধটা যখন মেশাবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে বন্ধ করে দেবেন, নাহলে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছানা কেটে যেতে পারে। সেই জন্যে সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে তারপরে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করবেন এবং গ্যাসের ফ্লেমটা রাখতে হবে খুব লোতে। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম যতক্ষণ না দুধটা টেনে যাচ্ছে। এবার আমি এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে আর একবার মিশিয়ে নিচ্ছি।
ভালো করে সুজিটা মিশে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে কিন্তু আপনারা চিনিটা মিশিয়ে দেবেন। আমরা যেহেতু একটু মিষ্টিটা বেশি খাই সেই জন্য আমি একটু মিষ্টিটা বেশি পরিমাণে দিচ্ছি। এবার আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু পাতলা হয়ে যাবে, তো সেটাকেও আমাকে ভালো করে টানিয়ে নিতে হবে যাতে শুকনো হয়ে যায়। এই হালুয়াতে কিন্তু কোনো রকম ঝোল ঝোল থাকবে না, একবারে সুন্দর মাখা মাখা তৈরি হবে। অনেক সময় হালুয়া জল জল মতো হয়, কিন্তু এটা জল জল হবে না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ নুন। নুনটা দিলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। নুনটা কিন্তু অতি অবশ্যই আপনারা দেবেন, একদম সামান্য। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হালুয়াটা কীরকম নাড়তে নাড়তে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এটা আমি আরও মিনিট পাঁচেক রেখে দেবো, একদম অল্প আছে যাতে পুরোটা শুকনো হয়ে আসে। মিনিট পাঁচেক হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাজু। ভেঙে রাখা কাজু দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে বাদাম থাকবে সেটা দিতে পারেন, আপনারা চাইলে আমন্ডস দিতে পারেন, পেস্তা দিতে পারেন, কিন্তু আমার কাছে কাজু ছিল তাই কাজুটা দিয়েছি। কাজুটা দিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমাদের হালুয়া অলমোস্ট রেডি। কড়া থেকে যখনই ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে আপনাদের হালুয়াটা রেডি হয়ে গেছে। যারা পেঁপের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না, পাকা পেঁপে বিশেষ করে বাচ্চারা খেতে চায় না ফল, তাদের কিন্তু এভাবে একবার হালুয়া করে তাদের খাওয়াতে পারেন। তারা বুঝতেই পারবে না গাজরের হালুয়া না পেঁপের হালুয়া। একেবারে কোনো রকম টেস্টের তফাৎ হয় না গাজরের হালুয়া থেকে। আর এত সুন্দর টেস্ট হয়েছিল, আপনারা প্লিজ একবার করবেন, করে আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে তাহলে। আর একটুখানি রেখে দেবো আমি।
একেবারে আমার হালুয়াটা শুকনো হয়ে গেছে, সুন্দর কড়া থেকে ছেড়ে আসছে, ঘি ছেড়ে দিয়েছে। আমার হালুয়া একদম রেডি। গ্যাস অফ করে দিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, কি সুন্দর কালার এসছে, আর এর টেস্টও হয়েছিল দারুণ। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটা দেখার জন্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।